আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো ছাদে যে কোনো পাত্র বা টবে মাটি প্রস্তুত করার সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতি। আপনি খুব সহজেই কিভাবে যে কোনো পাত্র বা টবে ছাদ বাগানের যে কোনো গাছের জন্য মাটি রেডি করবেন। দেখুন, এখানে আমি কিছু মাটি জৈব সার সহযোগে, অর্থাৎ জৈব সার আপনি দোকান থেকে নিয়ে আসতে পারেন অথবা আপনি গোবর সার ব্যবহার করতে পারেন। গোবর সার একটা অত্যন্ত প্রাকৃতিক জৈব সার। এবার এই মাটিতে আমি দিয়েছি দুই ভাগ দোআঁশ মাটি এবং এক ভাগ এক ভাগ গোবর সার, এবং এর সাথে আমি মিক্স করেছি কোকোপিট এবং নিমের পাতা। নিমের পাতা দিলে যেটা হবে, পোকামাকড়ের আক্রমণ কম হবে এবং কোকোপিট দিলে মাটির আর্দ্রতা বজায় থাকবে এবং মাটিটি মাটিগুলো কী হবে, হালকা থাকবে। ছাদে যেহেতু ওজন মানে হালকা মাটি রাখলেই ভালো, ছাদের ওজন কম রাখলেই ভালো, তাই চেষ্টা করবেন যতটা পারা যায় কোকোপিট দিবেন। মোটামুটি আপনি চার ভাগের এক ভাগ কোকোপিট দিলে কোনো সমস্যা হবে না। কোকোপিট না পেলে আপনি যে কোনো শুকনো পাতাকে আপনি গুঁড়ো করে বা ছোট ছোট করে কেটে মিক্স করে দিতে পারেন। এখন আমি এই যে জার দেখছেন, জলের জারের নিচে আমি ছিদ্র করে দিয়েছিলাম এবং সেই ছিদ্রের উপরে আমি টাইলসের টুকরো এবং কিছু কুচি পাথর দিয়ে দিয়েছি এবং মাটি আস্তে আস্তে মাটি দিয়ে আমি এই যে জারটা ভরছি। দেখুন, নিমের পাতাগুলো আমি কিন্তু ছড়িয়ে দিয়েছি মাটির উপরে এবং জারের প্রায় সমস্ত জায়গায় এই নিমের পাতাগুলো চলে যাচ্ছে, যার ফলে পোকামাকড়ের আক্রমণটা কম থাকবে। এই মাটিটি আমি দুই তিন দিন আগে প্রস্তুত করে রেখে প্রস্তুত করে প্রস্তুত করেছিলাম এবং রোদ্রে শুকিয়ে ঢেকে রেখেছি। আমি অনেকগুলো জারকে রেডি করেছি বিভিন্ন গাছ লাগানোর জন্য এবং জারের হাইট থেকে বুঝতে পারছেন অবশ্যই এখানে যে কোনো মাঝারি জাতের গাছও হবে। আপনি পেয়ারার গাছ বা সবেদার গাছ, লেবুর গাছ লাগাতে পারেন, কেননা এর শিকড়টা অনেকটাই স্পেস পেয়ে যাবে। আমি অলরেডি এখানে অনেকগুলো ড্রাগনের গাছ লাগিয়ে রেখেছি জারে এবং এই ড্রাগনের গাছের বৃদ্ধিগুলো খুব সুন্দর হচ্ছে জারে এবং এবছর অনেকগুলো ফলও দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আস্তে আস্তে ভরে দিলাম।
এভাবে আপনি যে কোনো প্লাস্টিকের পাত্র হোক, মাটির টব হোক, যে কোনো পাত্রকে আপনি ছাদ বাগানের জন্য এভাবে রেডি করতে পারেন এবং এতে যে কোনো গাছ আপনি লাগাতে পারেন। বর্তমানে আজকে প্রতিটি ফ্যামিলিতেই, বিশেষ করে শহরাঞ্চলে ছাদ বাগান করা হচ্ছে, যেহেতু সেখানে মানুষের আশেপাশের জায়গা কম, ছাদটাই ফাঁকা থাকে, তাই ছাদে গাছ লাগানো হয়। এবং এই গাছ যারা গাছপ্রেমী আছেন, যারা উদ্ভিদ প্রেমী আছেন, তারা কিন্তু অবশ্যই এই গাছটিকে ভালোবাসেন, কেননা সবুজের মধ্যে একটা আলাদা আলাদা আনন্দ রয়েছে। এবং এটা কিন্তু যতটা মানে একটা যে আনন্দ পাওয়া যায় সেটা কিন্তু বলে বোঝানো যাবে না।